হক কথা বললেই ভাই দোষ। আমি যে একটা হক কথা বলবো এটা বললেই আমার দোষ হবে। আমি আর মঙ্গোলিয়া নিয়ে ভিডিও বানাতে চাচ্ছি না। আপনারা যে যাই কমেন্ট করেন না কেন, আমি আর মঙ্গোলিয়া নিয়ে ভিডিও বানাবো না। কারণ আমি তো আর কাউকে ভাই টাকা দিয়ে উপকার করতে পারতেছি না। কিছু কথা বলতেছি, হয়তো বা কারো উপকার হচ্ছে, হয়তো বা কারো গায়ে লাগতেছে। এখানে কি ভাই আমার কোনো স্বার্থ আছে? আমি আপনাদেরকে বলতেছি যে ভাই অমুক এজেন্সি ভালো, তমুক এজেন্সি ভালো, অমুক এজেন্সি এত টাকা নিবে। আমি কি ভাই এ ধরনের কোনো কর্মকাণ্ড করতেছি? আপনারা একটা প্রমাণ দেখাইতে পারবেন যে আমি একটা অমুক এজেন্সির নাম্বার দিছি বা কোনো একটা পরামর্শ দিছি বা ভাই 5 লাখ টাকা লাগবে বা 10 লাখ টাকা লাগবে ও দেশে যাইতে? আমি এ ধরনের কোনো কথা বলছি? আমার কিছু কথাতে যদি কারো উপকার হয়, আমি এটাই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি। আর আমার চাওয়াটাই হচ্ছে এটা ভাই, আমি আর কিছুই চাচ্ছি না। আমার কোনো কথাতে যদি কারো উপকার হয়, এটাই আমার চাওয়া। তা আমি হক কথা বলতে গেলেই ভাই যদি আমার দোষ হয়ে যায়, আমি আর মঙ্গোলিয়া নিয়ে ভিডিও বানাবো না। এই গরিবের দেশ সৌদি আরব, এই সৌদি আরব নিয়ে ভিডিও বানাবো। ঠিক আছে, দেখি আপনারা কি বলেন। আমার আর ভিডিও বানানোর ইচ্ছা নেই মঙ্গোলিয়া নিয়ে। আপনারা ভিডিওর মাঝে সাপ খেলা দেখতে চাচ্ছেন নাকি? মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে মঙ্গোলিয়ায় যাচ্ছে, ওখানে গিয়ে কাজের উদ্দেশ্যে যায়, কাজ করে কিছু টাকা উপার্জন করবে এই উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে যদি কোনো লোক বিপদে পড়ে বা এখান থেকে যাচ্ছে কোনো ধরনের এখানেই প্রতারিত হোক, এমনটা কি কিছু চাচ্ছেন আপনারা? তো ভাই আমি আর কাউরে কোনো পরামর্শ দিতে পারবো না, আমি আর মঙ্গোলিয়া নিয়ে ভিডিও বানাবো না। আপনারা ভালো থাকেন, আমি এখন জায়গা। ঠিক আছে, আজকের বিষয় ভাই এটাই যে হক কথা বললেই মানুষের গায়ে লাগে। তো আমি কি করব ভাই বলেন? এটা কি বলা আমার অন্যায়? আপনাদের কাছে এই প্রশ্নটা রইল আমার।